So guys, আমার একটা Bestfriend ছিল
জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে।
এই পচা এই সমস্ত ভিডিও তোকে কে চালাতে বলেছে? এক্ষুনি পিসিমণির গুন্ডারা বাড়িতে চলে আসবে। পিসিমণি পচার হয়ে আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, প্লিজ পচাকে তুমি কালীঘাটের আদিগঙ্গার পচা জল ভেবে প্লিজ ক্ষমাটা করে দাও।
হ্যাঁ ভাই, নজর is real.
যে নজর is real.
হ্যাঁ ভাই, একদম ঠিক বলেছিস, এই নজর জিনিস না পুরো রিয়েল। আমার উপরে কে নজর দিয়েছে তিন দিন ধরে প্রায় দেড়শো বারের ওপরেও বেশি আমি শুধু গেছি এসছি গেছি এসছি গেছি এসছি। এই দেখ এখন আমার বাঁ হাতের জল শুকায়নি, এখনো জল টপ টপ করে পড়ছে। উফ, আরেকবার যেতে হবে মনে হচ্ছে, উফ খুব জোরে পেয়েছে। নমস্কার বন্ধুরা, college boy suman বলছি। চলো বেশি ভাট না বকে এই রহস্যময়ী রিলেশনশিপের ব্রেকআপের ওপরে হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ আমরা বড় মায়ের কাছে পুজো করতে গিয়ে জুডিও সেলটাও দেখে আসলাম।
হাই কপাল, বড় মা তুমি এ কেমন পুরোহিত রেখেছো তোমার পুজো করানোর জন্য, যে পুজো করার আগে জুডিওতে যাচ্ছে সেল দেখার জন্য। বাহ ভাই বাহ।
আর মায়ের জন্য কিন্তু শাড়িটাও নিয়ে এসেছিলাম।
বলছি দিদি, শাড়িটা জুডিওর সেল থেকে কেনা তো?
সত্যি বলতে সকালে লাইন দাঁড়িয়ে আমরা বুঝতে পারছো কতটা ভিড় ছিল।
বিকালে পুজো করেছি,
সরি গাইস, এতদিন জানতাম পুজো দিতে গেলে লাইন দিতে হয়, আর আজ ইতিহাসের পাতায় প্রথমবার পুজো করতে গিয়েও লাইন দিতে হয়।
একটা Bestfriend ছিল, মানে Bestfriend বলতে বলা চলে না, Bestfriend কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
ও পিন্টুদা, ঠিক করে বলো, Bestfriend ছিল না গার্লফ্রেন্ড ছিল?
Bestfriend ছিল।
আবারও বলছি পিন্টুদা, ঠিক করে ভেবে বলো।
Wait a minute.
ও দাদা, ছিল মানে এখন আর নেই? এই পচা, বলছি খবরটা নিয়ে দেখ তো শ্রাদ্ধটা কবে, তাহলে আমি ক্যামেরা ব্যাকপ্যাক নিয়ে ব্লগটা করতে যাব।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে, যে তাকে সমস্ত আইডি বা চ্যানেলস গুলো ওপেন করে দিল।
কেন দিদি, পিন্টুদা কি ফাইভ ফেল যে সে চ্যানেলসগুলো ওপেন করতে পারে না?
আমি তো এটাই মনে করি, যার যেই কন্টেন্ট পোস্ট করে ভিউজ আসছে সে সেটা করছে, এটাই কথা।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছো। যেমন কেউ জামা কাপড় পরার ব্লগ বানাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে, আবার কেউ বা শ্রাদ্ধ বাড়ির ব্লগ।
একজন তোমার নামে এত বাজে কথা বলছে, বাট তুমি কেন কিছু উত্তর দিচ্ছ না?
তোমরা হয়তো ভাবছো এই একটা মানুষটাকে বয়ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না বয়ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড। সমস্যাটা তো এখানে, এরা বেস্ট ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই জিনিসটা বোঝার আগেই তো এদের সম্পর্কের মধ্যে কেলোর কীর্তি ঘটে গেছে, ওই জন্যই কিছু বুঝতে পারছি না। চলো যাই হোক, এদের সম্পর্কটা গিয়ে একবার দেখে আসি।
সেকেন্ড মাইকটা ভালো বলো না, পুরনো জিনিস লক্ষ্মী হয়, যেমন পিন্টু।
দিদির সমস্ত বক্তব্য শোনার পর, দাদার সমস্ত বক্তব্য শোনার পর, সমস্ত তথ্য প্রমাণের ওপরে ভিত্তি করে কলেজ বয় সুমনের সিদ্ধান্ত হলো এদের সম্পর্কটা হলো পেরেক আর গর্তের। মোদ্দা কথাটা হলো গর্ত এখন বড় হয়ে গেছে আর পেরেক এখন ছোট হয়ে গেছে, ওই জন্য গর্ত এখন পেরেক চেঞ্জ করে দিয়ে এখন বড় পেরেক খুঁড়ছে, নাহলে গর্তের মধ্যে ঢুকবে কি করে? তো প্রথমেই বলে রেখেছিলাম আমার বান্ধবীদের জন্য একটা ছোট্ট কবিতা আছে, কবিতাটা একবার শুনে যাও। আর কবিতাটা মুখস্থ না, একটু ফোন দেখে দেখে বলতে হবে, প্লিজ মাইন্ড করো না, হ্যাঁ ঠিক আছে। সত্যি মিথ্যা জানি না, সত্যি মিথ্যা জানি না, তবে মেয়েদের জন্মানোটা কি অন্যায় বলো তো? হ্যাঁ, মেয়েদের জন্মানোটা কি অন্যায়? সে বড় লোকের মেয়ে হোক বা গরিব মানুষের মেয়ে হোক, সালা আইন কারোর জন্যই নেই। তারপরের লাইনটা শোনো। অনেক কিছু আমরা দেখি স্মার্টফোনে বা টিভিতে, অনেক কিছু আমরা দেখি স্মার্টফোনে বা টিভিতে, সেই সমস্ত দেখার পরে আমাদের মধ্যে একটু ওই মাগর মাসকা আঁসু আতা হয়, একটু দুঃখ প্রকাশ করি, কিন্তু আলটিমেট সংবিধান কিন্তু কারোর কোনো রকম হেল্প করছে না। ঘটনাটা যদি তোমার বাড়ি বা আমার বাড়ির কোনো মেয়ের সাথে ঘটে, তবেই আমরা দুধ কা দুধ পানি কা পানি বুঝতে পারবো। রইল বাকি পুরুষদের কথা, থাক লজ্জা লাগছে আমার না, খুব লজ্জা লাগে নিজেদের ব্যাপারে বলতে। আহ কবিতাটা শুধুমাত্র আমার মা বোনেদের জন্য উদ্দেশ্য করে বলা, যাদের বোঝার তারা বুঝে নেবে, আলাদা করে বলার কিছুই নেই। যাক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও কিন্তু। আর হ্যাঁ, ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে, কিউ এন্ড এ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দাও, ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা আমার ঘন্টা ভেবেই বাজিয়ে দাও প্লিজ, বাজিয়ে টং করে দিয়ে চলে যাও। চলো tata, good night, love you, tata.